এখন আরব যুবকদের অবস্থা হচ্ছে এরকম যে এরা ভোগ ছাড়া অন্য কিছু বোঝে না, প্রচণ্ড অলস, উদ্যমহীন, কোনো ধরনের কোনো কাজকর্ম করে না। সরকার অনেক চেষ্টা করে বাধ্য করতেছে ওদেরকে কাজ করার জন্য, তারপরে খুব জায়গায় খুব যে সফল হচ্ছে এরকম না, কাজে অনেক গাফিলতি দেয় আরব পুরুষরা। তো এই যে এই অবস্থাটার কথা যখন আমি সমাজের পরিপ্রেক্ষিতে চিন্তা করি যে বাংলাদেশ থেকে ওখানে মানুষজন গিয়ে চাকরি করে ব্যবসা করতেছে, কিন্তু ওখানকার মানুষজন কাজ করতেছে না, কারণটা হচ্ছে যে সচ্ছলতা। আমাদের মধ্যে যারা উদ্যমহীন যারা আছে তাদের ক্ষেত্রে তুমি একটা সার্ভে করে দেখিও, ninety nine point nine nine percent তুমি পাবা যারা আসলে সচ্ছল। তার বাবা মা তাকে দিছে, অনেক বেশি দিছে, অনেক বেশি দেওয়ার ফলে যেটা হয়েছে যে তার অভাব নাই, যেহেতু তার অভাব নাই সেহেতু তার কাজ করার মোটিভেশন নাই। এইটা কিন্তু সবচেয়ে বড় সমস্যা যে আমি যদি কাজ করার মোটিভেশন নাই থাকে, আমি এটা মানুষের নেচারই যে আমি একটা কাজ না করলে খাবার পাই, আমি কেন কষ্ট করে কাজ করব। তো এই যে কাজ না করলেই খাবার পায়ের যে মেকানিজমটা আমাদের বাবা মারা বানা রাখছে, এবং দুঃখজনকভাবে অনেক ক্ষেত্রে তারা হালাল হারামেরও তোয়াক্কা করে নাই, তারা অনৈতিকভাবে হারাম ইনকাম করছে, হারাম ইনকাম করে তাদের সন্তানদেরকে প্রাচুর্যে ডুবায় রাখছে। এটার ফলে কি হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তো একটা প্রতিশোধ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো শাস্তি দেন, আখিরাতে তো শাস্তি আছে, দুনিয়াতে তাদের শাস্তি হচ্ছে যে দুনিয়াতে তো সন্তানরা এরকম উদ্যমহীন, সন্তানরা তাদের জীবনের কোনো উদ্দেশ্য থাকবে না, সে আত্মহত্যা করবে, আত্মহত্যা করার চিন্তা করবে। এই দোষটা অধিকাংশ ক্ষেত্রে বাবা মার ক্ষেত্রে খাটে, যে তারা বাবা মা তাদের সন্তানদেরকে না চাইতেই দিছেন। এবং আমি আমার বাচ্চাদের ক্ষেত্রে এই জিনিসটা করি, সেটা হচ্ছে আমরা না চাইতে কোনো কিছু দিই না, আমরা চেষ্টা করি যে কোনো একটা ইভেন কোনো একটা গিফট বা কিছু একটা আমার সন্তানকে আমি একটা গিফট দিব, আমি এটা চিন্তা করি যে এটা যেন একটা কাজের সাথে যুক্ত থাকে, যে তুমি এই ভালো কাজটা করছো এই কারণে তোমাকে জিনিসটা দেওয়া হচ্ছে। তো আমি তোমাকে কোনটা দিব, আমি তোমাকে দিব বেসিক নেসেসিটিস, যেটা মানে আমি আসলে পারলে মানে আমি আমার বাসায় প্রোটিন থাকে, মুরগি থাকে, নাহলে মাছ থাকে, আমি যদি পারতাম তাহলে আমি এটাও বন্ধ করে দিতাম যে প্রোটিন তুমি সপ্তাহে একদিন পাবা বা দুই দিন পাবা, যাতে তোমার কাছে ও আজকে মুরগি তোমার মনে একটা আনন্দ হয়, তোমার তো মনে আনন্দ নেই, তুমি প্রতিদিন মুরগি খাও। তো প্রত্যেকদিন আমরা যেরকম খুব একদিন গরুর মাংস খাইতাম বা একদিন মুরগির মাংস খাইতাম, আমাদের কাছে এটা খুবই একটা মানে আকাঙ্ক্ষীয় দিন ছিল। আমি এমনি আলু ভর্তা, সবজি ভাত, ডাল ভাত বা একটা সবজি দিয়ে করলা ভাজি দিয়ে ভাত খাচ্ছি প্রতিদিন, এটা হচ্ছে রেগুলার। একদিন যেদিন ভালো মাছ মাংস পাইতাম সেদিনটা মনে হতো আরে ওয়াও আজকে মাছ মাংস আছে। এরকম কোনো একটা বাড়ি যদি দেখতাম যে বাড়িতে মাছ এবং মাংস একই সাথে টেবিলে থাকে, তাহলে মনে হতো আরে কত বড় লোক, মাছ মাংস আছে। এই জিনিসটা তো আমাদের দেশে এখন কমন হয়ে গেছে না, ফলে এই যে প্রাচুর্য কমন হয়ে যাওয়ার ফলে মানুষের উদ্যম হারায় গেছে। এখন বাবা মা বলতে পারেন যে তাহলে আমাদের আসলে কি করা উচিত। এখানে সত্যি কথা বলতে গেলে এই ছেলেদের কি করা উচিত আমি একটু পরে আসতেছি, বাবা মার ব্যাপারে একটু আগে আসি। বাবা মার হচ্ছে যে আপনাদের ভাই হারাম ইনকাম বন্ধ করতে হবে। আপনি হারাম ইনকাম বন্ধ করে আপনি আপনার জাহান্নাম বানানোটা আপনি নিশ্চিত করতেছেন, আপনি জাহান্নামে যাওয়া নিশ্চিত করতেছেন। আর আপনার বাচ্চা কাচ্চারা আপনাকে কিয়ামতের দিন বলবে যে তুমি আমাকে হারাম খাওয়াইলা কেন? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে শরীর হারাম অর্থে লালিত পালিত হয় সেটা জান্নাতে যাবে না। হইতেও পারে যে এইটা আমার সন্তানের উপর চলে আসবে যে আমার সন্তান কেন, তুমি কেন আমাকে হারাম হারাম খাওয়াইলা, তো এ সে আপনাকে আসলে দায়বদ্ধ করবে যে তুমি কেন হারাম খাওয়াইছো। সে যতই বলবে যে আমি চাইছি তুই ভালো থাকিস, বলে তুমি না, তুমি আমাকে কেন হারাম খাওয়াইলা, আমি তো ভালো থাকতে চাই নাই, আমি তো ওই সময় ভালো কয়েকদিনের জন্য রাখছো, এই যে আখেরাতে তুমি আমার ঝামেলার মধ্যে ফেলাইছো, এই কথা কিন্তু বলবে, এই ছেলেমেয়েরাই বলবে। বাবা মাকে হারাম ইনকাম বন্ধ করতে হবে, গুরুত্বপূর্ণ এক নাম্বার। কেউ যদি বলেন যে আমি তো ভাই হারাম ইনকাম করি না, আমি হালালভাবেই আমার সচ্ছলতা আছে, সেক্ষেত্রে আপনি আপনাকে আপনি সহ আপনার সন্তানকে নিয়ে আপনাকে ঢাকা থেকে বেরোইতে হবে, আপনাকে বিশেষ করে উত্তর অঞ্চলে যাইতে হবে। উত্তর অঞ্চলে যদি আপনি যান, আপনি দেখেন, যেমন আমি তো প্রায় আমার যাওয়া পরে, যেমন আমি গতকাল কয়েকদিন আগে আমি গেছি, আমি একটা পরিবারকে দেখলাম, এরা নদীর ধারে একটা বাঁধ দিয়ে একটা পানির ক্যানেল করা আছে, এটার পাশে একটা পরিবার থাকে, একটা পলিথিন, ধরো তুমি আমি বসে আছি এখানে, এই যে যতটুকু জায়গা নিয়ে এতটুকু জায়গার উপর একটা নীল রঙের পলিথিন, এই নীল রঙের পলিথিনের ভিতরে ওদের কিছু কাপড় চোপড় রাখা আছে এবং এটাই হচ্ছে ওদের ঘর, যেখানে ওরা প্রচন্ড শীত লাগলে ওর ভিতরে যে ঢুকে, অথবা যদি বৃষ্টি পড়ে তাহলে ঢুকে। আর এছাড়া এরা সবসময় খোলা মাঠেই থাকে। পাঁচটা মেয়ে একটা পরিবার, এদের কোনো ঘর নাই, এদের কোনো হয়তো কোনো ইনকামও নাই। আমি যা বুঝলাম যে সে হয়তো দিন মজুরের কাজ করে বা কিছু একটা করে, সে টুকটাক করে কিছু ইনকাম করে, না করলে সে ভিক্ষা করে, কিছু একটা করে সে তার বাচ্চাদেরকে কোনো রকমে খাওয়ায়। এবং সে এরা এরা একটা ছোট্ট একটা দশ ফিট বাই দশ ফিট একটা পলিথিনের কুড়ে ঘরের মধ্যে থাকে। কারণ আপনি যখন আপনার বাচ্চাকে নিয়ে এই জায়গাগুলোতে যাবেন, দেখবেন, আপনি বলবেন যে আল্লাহ আমাদেরকে অনেক দিচ্ছেন, তো ওদের প্রতি তো আমাদের একটা কর্তব্য আছে। এবং এটা শুধু কেউ যদি বলে যে ঠিক আছে আমাদের বাংলাদেশ হয়ে গেল, তারপর সারা বিশ্ব, সারা বিশ্বে এরকম অনেক জায়গা আছে যেখানে মানুষ অনেক পোভার্টি রিডেন, অনেক দারিদ্র পীড়িত, তাদের জন্য তো আমাদের কাজ করার আছে। ফিলিস্তিনিতে মানুষ বাচ্চারা খুন হচ্ছে, তাদের জন্য তো আমাদের কিছু করার আছে। সারা দুনিয়াতে অনেক জায়গায় অন্যায্য অন্যায় হচ্ছে। এখানে আমি মনে করতেছি যে আমি ভাই খেয়ে পরে বেঁচে থাকলেই হইলো, আমার তো কোনো টেনশন নাই, আমার তো উদ্যম থাকবেই না, আমি তো আর খেয়ে পরে বেঁচে থাকলে হইলো, এটা তো আব্বা দিচ্ছে, আমার কাজ করার কি দরকার। সুতরাং আমাদের দরকার হচ্ছে যে আমাদের গরিব মানুষদেরকে সাথে নিয়ে যাওয়া, গরিব মানুষদেরকে দেখা, গরিব মানুষদেরকে দেখতে নিয়ে যাওয়া এবং সন্তানকে সাথে নিয়ে যাওয়া। এবং সন্তানদেরকে এগুলো দেখানোর পর তোর সন্তানদেরকে বলা যে দেখো তুমি যে খাবার খাচ্ছ, তুমি যে খাবারটা ফেলে দিচ্ছ, নষ্ট করতেছো, তুমি চিন্তা করো যে তোমার একদিনের খাবার এরা সারা বছরে একবারের জন্য যদি দেখে, ওরা মনে করে আল্লাহ আজকে কি কি হইলো, কি না কি পাইলাম। তুমি একদিনে নর্মালি যে খাবারটা খাও, তোমার একটা নর্মাল বোরিং দিন, এটা এদের জীবনের এদের জীবনের স্বপ্ন যে তারা ওই জায়গাটা যেতে চায়, এই বিছানাটা শুইতে চায়, এরকম একটা ঘরে সে থাকতে চায়। এটা হচ্ছে দেখা, দেখতে যাওয়া, দেখাই দেখানো। মানে আসলে মানুষ, আমরা তো যে জায়গাগুলোতে যাই থাকি, আমরা একটা ইয়ে বানায় ফেলছি, একটা খুব ছোট্ট একটা বাবল বানায় ফেলছি, যে বাবলের মধ্যে আমরা থাকতেছি, আমরা খুব ভালো আছি, আমরা খুব ভালো থাকতে চাই। বাইরের দুনিয়াতে আসলে কি ঘটতেছে না ঘটতেছে এটা নিয়ে আমরা ইন্টারেস্টেড না।